ভাঙন কত ভাঙন? আরে 20% ডিসকাউন্ট হয়ে গেল, 280 করে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর কন্টিনিউয়াসলি বৃষ্টির কারণে প্রায় লোক হয়তো ঘরের মধ্যে আবদ্ধ হয়ে রয়েছেন। হয় খাওয়া দাওয়াটা হয়, তবে আমাদের এই দিকে একটু মজাটা বেশি হয়, যেহেতু আমরা একটু গ্রামের সাইডে থাকি। এদিকে মাছ ধরে খাওয়া, রান্না, তারপরে বিভিন্ন রকম কৌশল দিয়ে মাছ ধরা, এই এর মধ্যে দিয়ে আমাদের সময়টা কেটে যায়। তো আমাদের বাড়ির পিছনেই খাল আছে, আর ওই খালে মানে এই রিসেন্টলি 5-6 দিন একটা মাছ ধরার হুড় পড়ে গেছে প্রচুর। একদিন দেখাবো অবশ্যই সেই ভিডিওটাও। তবে আজকে কত মাছ পড়েছে দেখুন, এই যে এই আজকের অন্তত 500-700 চিংড়ি মাছ পড়েছে, আর কিছু প্যাকাল মাছ, বেলে মাছ ফাছ, মানে খালে যেরকম টাইপের মাছগুলো হয় সেই মাছ পড়েছে। আর কালকের যেগুলো পড়েছিল একটা তেলাপিয়া আর মৌটি মাছ, পাকাল মাছ, কাঁকড়া, সেগুলো এখন ভাজা হচ্ছে, এগুলো খেয়ে দোকানে যাব। আর এখানে ভেজেছি বেগুন, বেগুন ভাজা আর মাছ ভাজা দিয়ে সকালে দোকানে চলে যাব। এই বৃষ্টিতে কে কে আপনারা মাছ ধরছেন সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর আমরা তো ধরছি, আর মাছের দামটাও আমাদের দিকে কিছুটা এই বৃষ্টিতে কম হয়, যেহেতু মাঠে ঘাটে মাছের চাপটা বেশি, মাছটা পায় বেশি মানুষ পায়, যার জন্য সেই মাছটা ধরুন এখান থেকে আবার বাজারে যায়, তার দামটা একটু কমেই যাবে। আর এদিকে ধীমান ওর সকালবেলার খাওয়াটা খাইছে। ধীমান ও সকালবেলা স্যারেলাক্স খাচ্ছে, একটু বেলা হলে একটু ডিম সেদ্ধ খাবে। আর মাছটা হয়তো ঠিক আছে, ভাবছিলাম লেগে গেছে হয়তো। খাওয়াতে গেলে একটু কষ্ট বেগ পেতেই হয়, কেননা ও সহজে খেতে চায় না। পেট যদি একটু ভর্তি থাকে আরও খাবে না, কিন্তু কান্নাকাটি করবে, খাবে না। তুমি কি বই পড়ছো? এভাবে খেলা করছো? ধীমান আবার গানও করে কিন্তু মাঝে মাঝে। ধীমান তো শিল্পী।
গান করে।
তো নিয়ে নিলাম, আর সেই সঙ্গে নিলাম বেগুন ভাজা আর এই যে মৌটি মাছ ভাজা। এগুলো দিয়ে একটা দারুণ একটা সকালবেলার খাওয়া হয়ে যাবে।
অনেকেই আমরা খাই কচুরি, আলুর দম সকালবেলা। আমার তো মনে হয় একটু চুনো মাছ ভাজা, বেগুন ভাজা এগুলো দিয়ে খেলেও আরও বেশি মজা পাওয়া যায়। বেগুন ভাজা দিয়ে চুনো মাছ, আহা, বলতেই হয় সেই বাংলাদেশের এক ইউটিউবারের ডায়লগ, সেই স্বাদ, এত স্বাদ কে, সত্যি খুব ভালো লাগছে। তো চলুন সকাল সকাল এখন যেতে হবে বাজারে। আর বাজারে গিয়ে আজকে একটু মাছ বাজারটা ঘুরে দেখার ইচ্ছা আছে, কেমন মাছ উঠেছে আপনাদেরকেও দেখাবো। চলুন যাওয়া যাক। তো শীতের কাঁথা আর বর্ষার ছাতা, তো আমরা তো গাড়িতে যাই, এই জন্য রেইনকোট বেরিয়ে পড়লাম। আর বাইরের অবস্থাটা দেখুন কতটা ডাল আবহাওয়া চলছে, মানে প্রচণ্ড ডাল ওয়েদার। যাই হোক, বাজারে তো যেতেই হবে, কেননা রুটি রোজগার তো বাজারেই আমাদের। ঝড় বৃষ্টি যাই হোক বাজারে যেতে হবে। গাছটাতে কত সুন্দর ফুল ফুটেছে দেখুন বর্ষায়, মানে সত্যি অসাধারণ লাগছে গাছটা। আর এই কিন্তু সেই খালটা যেখান থেকে আমরা মাছ ধরি। এইখানে আপনি দেখতে পাবেন না হয়তো 10-15 হাত অন্তর অন্তর একজনের জাল আছে। আর আমাদের যেখানে ঘড়িটা পাতা হয় সেটা হলো এই যে এই যে এই যে এই যে এটা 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 হচ্ছে আমাদের ঘনি বসানো এখানে, এইখান থেকেই মাছ পড়ে। আর এইদিকে সব জাল, এই খালটাতে পুরো এই দুই পাড়ের যত আমরা মানুষ বসবাস করি সবাই এই খালটাতে এবছর মাছ ধরে খাচ্ছি। খালটা এতদিন লিজ ছিল, এবছর মুক্ত হয়ে গেছে, আর সবাই সেই সুযোগটা পাচ্ছে মাছ ধরে খাওয়ার। তো চলুন এবার তো গাড়িতে উঠে যাব, দেখি যদি মাছ বাজারে আপনাদেরকে একটু দেখাতে পারি, তো ওখানে গিয়েই দেখা হবে। চলুন যাওয়া যাক। তো মাছ বাজারে তো চলেই আসলাম, আর এইটা আমাদের বাজারের মাছ বাজার। তো দেখুন জলকর থেকে এই কাকিমারা কাঁকড়া কিনে এনে বিক্রি করে, তো কাঁকড়া নিয়ে এসছে। আর কাঁকড়ার দামটা কিন্তু এখন যথেষ্ট বেশি, 540 টাকা 30 টাকা এরকম বিক্রি করছে। তো আমি তো নেব না, আমার তো বাড়িতে মাছ আছে, আমি তো আজকে মাছ কিনবো না। আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্যেই আজকে মাছ বাজারে ঢুকেছি, যে বর্ষায় আমাদের মাছ বাজারগুলোতে কেমন লোকাল মাছগুলো বিক্রি হয় তার একটা ধারণা দেওয়ার জন্য। তো এই সব মাছ প্রায় আমাদের এই আশেপাশের নদী নালা, জলকল, মাঠ থেকে ধরা মাছ, সেইগুলো বিক্রি হচ্ছে। তো চলুন দেখতে থাকুন।
ভাঙন কত? ভাঙন? আরে 20% ডিসকাউন্ট হয়ে গেল, 280 করে। হ্যাঁ, ভাঙন 280।
চিংড়ি কত? চিংড়ি কত টাকা দিই? 200।
আরে মনোপ্রিয়া,
20 টাকা
মনোপ্রিয়া বিরাট সাইজ তো,
আসো, সস্তা দিয়ে দেবো। আরে কম দেবো কেন? পাল্লা পাল্লা কম দেবো কেন?
পছন্দ হচ্ছে না।
20 টাকা চিংড়ি 20। চালাও একটু জল না হলে কাজ হচ্ছে।
দোকান খুলে ফেললাম, আর মাছ বাজার থেকে তো আপনাদেরকে ঘুরিয়ে আনলাম। এই বাজারে কিন্তু সব লোকাল মাছই বেশিরভাগ বিক্রি হয়, যেগুলো আমাদের মতন এইসব খাল বিল মাঠ থেকে পুকুর থেকে ধরা মাছ, সেগুলো বেশিরভাগই এখানকার লোকাল বাজারে বিক্রি হয়। আর এইসব মাছের যখন ঘাটতি থাকে তখন এইবারে বাইরের মাছগুলো আসে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটা ফলো করে দেবেন।